আমি কিন্তু জানতাম কারা এই ঘটনা ঘটিয়েছে এবং আমি এখন কিছু বলছি না, কিন্তু কিছুদিন পরে সব বলবো। এবং কিছু মিডিয়া, তারা কিন্তু পেইড মিডিয়ার মতো বিভিন্ন চ্যানেল তারা কিন্তু বিভিন্ন পলিটিক্যাল পার্টির এজেন্ট হিসেবে কাজ করছে। আমি বলছি না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদে বহরমপুর থেকে কথা বললেন এবং আগামীকাল তিনি সুতিতে যাবেন। আমরা যখন কথা বলছি, আপনারা যখন এই টেলিকাস্ট দেখবেন তখন হয়তো তিনি সুতিতে চলে গিয়েছেন। আপনারা দেখছেন Kabir Sourav এর ইউটিউব চ্যানেল। অত্যন্ত ব্যস্ততার মধ্যে আমরা অ্যাডভোকেট সব্যসাচী চ্যাটার্জিকে ধরতে পেরেছি। সব্যসাচীদা একটা সুন্দর কফি অফার করেছেন। সব্যসাচীদা, কফি তো গরম, কিন্তু তার থেকে কি এই মুহূর্তের পরিস্থিতিও আরও বেশি গরম? কারণ মুখ্যমন্ত্রী জানতেন, কিছু বলেননি, আটকাতে পারলেন না কেন, কি মনে হয়?
দেখুন, মুখ্যমন্ত্রী সব কিছুই জানতেন কিন্তু আটকাতে পারেননি। মুখ্যমন্ত্রী জানতেন যে ভবানীপুর থানায় যারা 2012 সালের জগদ্ধাত্রী পুজোর পরের দিন সন্ধেবেলা পুলিশের কাছে ধৃত হয়েছিলেন, তারা আসলে বেআইনি কাজ করছিলেন, আইন মানছিলেন না, তাই জন্য পুলিশকে অ্যাকশন নিতে হয়েছিল। তা সত্ত্বেও উনি থানা থেকে ছাড়াতে গেছিলেন, আসামি ছাড়াতে। মুখ্যমন্ত্রী জানতেন যে 13 সালে পশ্চিমবঙ্গে চিটফান্ড নামক একটি বস্তু নাকি কাজ করছে অনেক দিন ধরে, কিন্তু sudipta sen গ্রেপ্তার হলেও উনি জানতেন না যে এটা এত ছেলে মেয়েদের চাকরি টাকরি কেড়ে নিয়েছে। উনি কোনো একটি চ্যানেলে গান করতে গেছিলেন, তারা মিউজিক চ্যানেল সম্ভবত, সেখানে ওনার সামনে কিছু ছেলে মেয়ে কাঁদছিলেন।
পয়লা বৈশাখ ছিল,
সেটা দেখার পর মুখ্যমন্ত্রী বললেন, আমি তো এই জানলাম বাবা, আগে তো আমি জানতাম না। উনি একটু দেরিতে জানেন। ঠিক তেমনিভাবেই আপনার মনে আছে যে যখন চিটফান্ডে মানুষ সর্বশান্ত হলেন, মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন যে যা গেছে তা যাক। সুদীপ্ত গুপ্ত লাঠি পেটা খেয়ে মারা গেল, হত্যা করা হলো, পেটি ম্যাটার, ছোট্ট ঘটনা।
পেটি ম্যাটার,
পার্ক স্ট্রিট, কামদুনি, গেদে, মধ্যমগ্রাম, আমতা, গোটা পশ্চিমবঙ্গ তা ধর্ষণ রাজ্যে পরিণত হয়ে গেল। মুখ্যমন্ত্রী জানতেন, আবার জানতেনও না ওনার ছোট ভাইরা কি কাণ্ড করে বেড়ান। 16 সাল নারদার ভিডিও এলো, সবাই বলল ববি হাকিম ঘুষ নিয়েছে, সবাই বলল সৌগত রায় টাকা নিয়ে পকেটে ভরে thank you বলেছে, সবাই বলল subhendu adhikari কাগজে মুড়ে টাকা নিয়েছে। শুভেন্দু অধিকারীর কথা বললাম, মানে by the way, Suvendu Adhikari Trinamool কংগ্রেসের নেতা subhendu adhikari তখন তৃণমূল কংগ্রেস পরিচালিত মন্ত্রিসভার পরিবহন মন্ত্রী ছিলেন 2016 narada স্টিং অপারেশন। মুখ্যমন্ত্রী বলেছিলেন প্রকাশ্য সভায়, আগে যদি জানতাম টাকা নিয়েছে তাহলে টিকিট দিতাম না।
টিকিট দিতাম,
শুভেন্দু অধিকারীও টিকিট পেয়েছিলেন, ববি হাকিমও টিকিট পেয়েছিলেন, এবং তারপর যা যা হওয়ার হয়েছে।
তারপর টিকিট ছুঁড়ে ফেলে দিয়েছেন।
মুখ্যমন্ত্রী আবার বলেছেন এই যে পার্থ চ্যাটার্জিরা চুরি করতেন জানতেন না। উনি জানতেন না, উনি জানতেন যেগুলো সেগুলোর কি হয়েছে বলুন তো?
উনি তো জানতেন হাওড়ার এসডিও অমৃতা বর্মন রায় সে টেন্ডারে কেলেঙ্কারি করছে, উনি বলেছেন। তারপরে উনি কি করছেন? ব্যবস্থা নিয়েছেন, এসডিও নিজের জায়গায় বসে আছে, তদন্ত করেননি, তদন্ত করান না। এরকম পরপর পরপর ঘটনা, একটার পর একটা জায়গায়। মানে ওনার জানা আর না জানা তার নির্ভর করে হচ্ছে এই মুহূর্তে কোনটাতে ভোটের রাজনীতিতে লাভ হবে তৃণমূলের, কোনটাতে ভোটের রাজনীতিতে লাভ হবে না। আমি অনেক সমালোচনামূলক কথা বলি, আজকে আমি একটুখানি ওনাকে কিছু অ্যাডভাইস বলবো না, কিন্তু ওনার জায়গায় যে কোনো মানুষ থাকলে এই মুহূর্তে এই সমস্যা থেকে বেরোনোর জন্য কি করা উচিত ছিল, আমি দু একটি কথা ওনাকে আমি বলতে চাই। উনি যখন এই জানা অজানাটাকে নিয়েই এত কিছু বিব্রত হয়ে যান বারবার করে, মুর্শিদাবাদের সাম্প্রতিকতম ঘটনা, ওনার উচিত ওনার ক্যাবিনেটে যারা আছেন, যারা ওনার সরকারটা চালান বা সরকারি আধিকারিক যারা আছেন, এদের সবার খোঁজখবর রাখা, এরা কখন কার সাথে কি করছেন। সবাই cpim নয় যে আপনাকে সঠিক উপদেশ দেবে। কেউ কেউ কিন্তু মমতা ব্যানার্জির থেকেও বেশি তৃণমূল, কেউ কেউ কিন্তু মমতা ব্যানার্জির থেকেও বেশি rss বা bjp.
আচ্ছা,
আমি এই কথাটা যখন বলছি খুব দায়িত্ব নিয়ে বলছি। উনি তো কোনো প্রজেক্ট এক্সিকিউট করতে এসছেন, করছেনও, এবং সেই প্রজেক্টটা সম্পূর্ণভাবে ওনাকে নির্দেশ করেছেন নাগপুর, এই কনফিউজ করার পরিস্থিতি তৈরি করো। উনি যদি জানতেন খবরের কাগজগুলো পেড মিডিয়া, তাহলে সেই মিডিয়াগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেননি কেন? উনি দায়িত্ব নিয়ে বলতে পারবেন যে পশ্চিমবাংলার বুকে পেড মিডিয়া দাঙ্গা ছড়ানোর নামে অনেক অনেক রকম সংবাদ করেছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে একটি চ্যানেল, তাদের সঞ্চালক কীরকম বলেছেন। ওনার সরকার কিন্তু সুমোটো কোনো এফআইআর করেননি, পাবলিককে যেতে হয়েছে। শুভেন্দু অধিকারীর কথাবার্তা শুনলে মনে হবে যেন মধ্যযুগে বাস করছি আমরা। মধ্যযুগ মানে ভারতের মধ্যযুগ নয়, ভারতের মধ্যযুগ উজ্জ্বল, একদম ইউরোপের মধ্যযুগ অন্ধকার, সেই যুগে বাস করছি।
মিডাইভাল যাকে বলা হয়। হুম হুম
ধর্ম ধর্ম ধর্ম, শিশু, তার মা, তাদেরকে নিয়ে রাজনীতি, যে নোংরামি করছেন, মুখ্যমন্ত্রী উচিত ছিল না ব্যবস্থা গ্রহণ করানো?
যার সাম্প্রতিকতম উদাহরণ হরগোবিন্দ দাসের পরিবার।
অবশ্যই একটা মৃতদেহ নিয়ে রাজনীতি করতে পারে, এটা তৃণমূল আর bjp কে না দেখলে বোঝা যেত না। ওরা এটাই হাত পাকিয়েছিলেন,
কিন্তু আমি একটা কাউন্টার ন্যারেশন এখানে দেবো সব্যসাচীদা, আপনি cpim নেতা, আপনার দলের রাজ্য সম্পাদক এবং আপনার দলের অত্যন্ত জনপ্রিয় নেত্রী মীনাক্ষী মুখার্জি তো ঘটনা ঘটার পরের দিনই পৌঁছে গিয়েছিলেন।
রাইট? পৌঁছেছিলেন।
কিন্তু তারা দেহ ছিনতাই করতে যাননি, পরিবারটির পাশে থেকেছেন। একটি ঘটনা নিয়ে রাজনীতি করতে যাননি, পরিবারটির পাশে থেকেছেন।
তারা বামপন্থী দলের সমর্থক বলে পরিচিত।
বামপন্থীরা রাজনৈতিকভাবে কোনো মৃত্যুকে কেন্দ্র করে ভোটের রাজনীতি, ধর্মীয় বিভাজনের রাজনীতি তাকে বরদাস্ত করে না।
আমি কোট আনকোট যাব, মুখ্যমন্ত্রীর কিছু কথা আপনাকে বলবো এবং আপনার প্রতিক্রিয়া নেব। আপনার সময় কম, আমিও খুব সংক্ষেপে জিজ্ঞেস করব। প্রথম কথা হচ্ছে, আমি চুরি করিনি, আমাকে চুরি করতে হয় না। কেউ কেউ বলছে আমি নিম কাঠ চুরি করেছি। আরে আমার বাড়িতেই তো 4টে নিম গাছ রয়েছে, এই দিন আসেনি।
আমি আবার বলছি, আপনি ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত, আমি এই কথা বলেছি, আবারও বলছি, আপনি সরাসরি হয়তো শীত কেটে চুরি করেননি, কিন্তু আপনি দেজ পাবলিশার্সের সঙ্গে যে যোগসূত্র স্থাপন করেছেন, যে দেজ পাবলিশার্স থেকে আপনার বই ছাপা হয়, যে বইগুলো আপনার সরকারের দাবি অনুযায়ী সরকারি ব্র্যান্ডওয়ালা স্টল বিশ্ববাংলা, সেই স্টল থেকে বিক্রি করা হয়, যে বইগুলি আপনার সরকারের পোষিত লাইব্রেরিগুলোর দ্বারা ফান্ড দিয়ে, পাবলিক ফান্ড নিয়ে কেনানো হয়, এবং শুধুমাত্র আপনার বই বলে, দেজ পাবলিশার্স থেকে প্রকাশিত অন্য কারোর বই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বই, অন্য লেখক লেখিকাদের বইও হচ্ছে, তার সাথে মুখ্যমন্ত্রী মানে লেখিকা মমতা ব্যানার্জির বই যাচ্ছে, ফাইন, সেটা হতে পারে, সেটা নিয়ে কোনো অসুবিধে নেই, লেখিকা কি মুখ্যমন্ত্রী, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বই ওইখানে বিক্রি হয়, বাকিদের বিক্রি হয় না।
হুম হুম হুম।
একটু আমরা ডাল মে কুচ কালা হ্যায় বলবো না, এটা ডালটাই কালা, কুচ নেই, পুরা ডালই কালা হ্যায়।
আচ্ছা সব্যসাচী, আপনি একজন এই শহরের এবং সুপ্রিম কোর্টেরও একজন অন্যতম গুরুত্বপূর্ণ আইনজীবী, কিন্তু এবার তো আপনাকে আমার মনে হচ্ছে চ্যাটার্জির জায়গায় বক্সি বা মিত্তির বলতে হবে। আপনি এই খবর পাচ্ছেন কোত্থেকে? গোয়েন্দাগিরি শুরু করলেন নাকি?
আমি আবার বললাম, তথ্যসূত্র আপনি তুমি মেলাও, এটা অঙ্কের মতন মিলবে।
তথ্যসূত্র কি?
মমতা ব্যানার্জির অ্যাফিডেভিট পাবলিক ডোমেইনে আছে, বার করো। ওনার আর্নিং, সোর্স অফ আর্নিং কি? ওনার সোর্স অফ আর্নিং যেমন আমাদের, আমি তো একবারও অস্বীকার করছি না, আমি একবারও বলছি না, আমি 1 কোটি 86 লক্ষ 5 লাখ বা 1 কোটি কি 2 কোটি 4 কোটি 5 কোটি কি হলো, I am not on that.
না, উনি তো লড়াই করেছিলেন 2011 1,86,00,000 টাকা দিয়ে, 1,86,00,000 টাকা দিয়ে। সেই ছবি
হতেই পারে কে কত টাকা বৃদ্ধি হয়েছে না হয়েছে সেটা তো পাবলিক দেখছেন, I am not on that. খুব সিম্পল, প্রত্যেককে আমি যদি বলি তাহলে আপনারাই বুঝে যাবেন। আপনারা দেখুন, দুটো ডকুমেন্ট লাগবে। একটা দেজ পাবলিশার্স, কলেজ স্ট্রিটে চলে যাবেন, কলেজ স্ট্রিটে গিয়ে সংস্কৃত কলেজিয়েট স্কুলের ঠিক উল্টো দিকে দেজ পাবলিশার্সের যে স্টল আছে, বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট, সেখানে ঢুকে যাবেন।
বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট, হ্যাঁ
ওর পাশে আমাদের ন্যাশনাল বুক এজেন্সিরও স্টল আছে। ওখানে ঢুকে যাওয়ার পর একটা ক্যাটালগ দেবেন, অসাধারণ বই ওনারা ছাপেন, দেজ পাবলিশার্সের বই কিনবেন, পড়বেন, অনেক বই আছে, এমনকি মমতা ব্যানার্জির বইও কিনবেন ওখান থেকে।
পড়েছেন আপনি?
আমি কিনে পড়েছি, কিনেছি, ওখান থেকে কিনেছি, বিশ্ববাংলা আউটলেট থেকে কিনেছি।
তাই? সাহিত্যগুণ?
তা না পড়ে আমি বলবো কি করে ভাই? আমি বিশ্বাস করি প্রত্যেককে পড়তে হয়।
আচ্ছা,
আর পড়তে হয়, নইলে পিছিয়ে পড়তে হয়, এটা আমরা সবাই বিশ্বাস করি। আর বই তো আমরা তো পিছিয়ে পড়তে হবে তো, নইলে তো এটা জানতেই পারতাম না আমি।
মানে সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বইও তাই?
তো ক্যাটালগ ওখান থেকে নেবেন, ক্যাটালগটা নেবার পর ক্যাটালগে বিভিন্ন ক্যাটাগরাইজেশন আছে, বিভিন্ন বই আছে, যেমন সমাজ, সংস্কৃতি, রাজনীতি, একটা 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 হেডিং, সেই হেডিংয়ের তলায় অনেকগুলো বই আছে, অনেক লেখকের নাম, তার তলায় তাদের বই। আমি তখন মানে আজ থেকে ঠিক 2-3 বছর আগে 2022 সালে ওই ক্যাটালগটা নিয়ে আমি একটু দেখছিলাম, দেখতে গিয়ে দেখলাম কি যে সবার বই আছে। সমাজ, সংস্কৃতি, রাজনীতি বিষয়ক জায়গায় অশোক মিত্র, প্রাক্তন অর্থমন্ত্রী, প্রয়াত বিশিষ্ট অর্থনীতিবিদ, তার বইয়ের সংখ্যা বোধহয় কত 12-14টা হবে। প্রবীর ঘোষ, যুক্তিবাদী সমিতি, তার বই বোধহয় 21-22টা এরকম কিছু, সেকেন্ড, ফার্স্ট, সেকেন্ড। আর তৃতীয় কিন্তু তিনি প্রথম সংখ্যায় হয়ে গেছেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তখন 121টা না 22টা ছিল, এখন জানি না কটা আছে।
150-র বেশি। হুম হুম।
আমি একবারও বলছি না উনি বই টুকে লিখেছেন, কাউকে দিয়ে লিখেছেন, এঁকে দিয়ে লিখিয়ে দিয়েছেন। অনেকে বলে না সুপ্রসন্ন ছবি এঁকে দিয়েছে, subodh sarkar বই লিখে দিয়েছে, আমি একবারও বলছি না, উনি লিখেছেন, ওনার কোয়ালিটি আছে, I agree, উনি প্রতিভাবান হতেই পারেন, একজন মানুষ বহুমুখী প্রতিভার অধিকারী। উনি গান, বাজনা, লেখা, পড়া, কবিতা, সাহিত্য, বক্তৃতা, রাজনীতি, ভাষা, হ্যাঁ সব কিছুই, নতুন নতুন শব্দ চয়নটাও তো, এই যে শুভনন্দন শব্দ সৃষ্টি করলেন, বা ওই রাস্তায় সত্যজিৎ রায়ের ধরণী করলেন, এগুলো তো বাংলার সাহিত্য, এগুলো মানে যুক্ত হবে আগামী দিনে।
ভাষাবিদ। সত্যজিৎ রায় ধরণী,
কেউ যদি বলেন আমি যাচ্ছি কোথায়, মানে এখন যদি বলেন যে কোন রাস্তা, মানে ওই দেখবেন ওই কোনো সরণি, বিধান সরণি, বিধান ধরণী, বা রবীন্দ্র সরণী, রবীন্দ্র ধরণী হতে পারে।
শব্দকোষে যুক্ত হবে,
মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়কার ভাষা একটা সময় তো চর্চিত হবে
বা কোনো পদ্মপুকুরের পাশ দিয়ে কুণাল ধরণী, এরকম যদি হয়।
না, আমি সেটা দেখা যাবে। আমি মুখ্যমন্ত্রীর সম্পর্কে কথা বলছি, এবং মমতা বন্দ্যোপাধ্যায় আর যার নাম বললে এদের দুজনের তো তুলনা হয় না।
না, পদ্মের পদ্ম মানে তো কুণাল।
আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই বলছি। স্বাভাবিকভাবে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলবো সেখানে এইসব বাজে বাজে লোকেদের নাম টাম নিয়ে আমি এ করতে চাই না। তা আমি কি দেখলাম, আমি দেখলাম যে ওখানে 121টা বইয়ের তালিকা, যে ভালো লিখেছেন প্রতিভাধর মুখ্যমন্ত্রী প্রতিভাবতী, এবং এই বইগুলো শুনি উনিই বলেছিলেন কোনো একটি জায়গায় যে আমার বইগুলো সব হটকেক। ঠিক আছে, বই হটকেক হয়, বিক্রি হচ্ছে তার মানে। কিন্তু মুশকিলটা কোথায় জানো তো? মুশকিল হচ্ছে আমাদের দেশে না, এই যে প্রত্যেকটা বইয়ের যে এডিশন হয়, কতগুলো এডিশন প্রকাশিত হলো, কত সংখ্যায় প্রথম এডিশন ছাপা হয়েছে, দ্বিতীয় এডিশন ছাপা হয়েছে, তা আইন আছে একটা, ওই সেটার নাম হচ্ছে books and news paper registration, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
একটা করে বই ন্যাশনাল লাইব্রেরিতেও পাঠাতে হয় এবং রাজ্যের লাইব্রেরিতেও পাঠাতে হয়।
হুম।
বই ছাপার পর এই স্পেসিমেন কপি দেওয়া থাকে, তার ভিত্তিতে ক্যাটালগ তৈরি হয়, ISBN number থাকে, What ever আছে সেগুলো।
আচ্ছা আচ্ছা। হুম।
তাতেও আমার কোনো অসুবিধা নেই, হতেই পারে, বিক্রিও হতে পারে।
হুম
হ্যাঁ, রবীন্দ্রনাথের বই বিক্রি হয়, mamata banarjee বই বিক্রি হবে না, না আর কি আছে, হতেই পারে, খুব স্বাভাবিক কথা।
হুম হুম হুম
এবার মজাটা হচ্ছে এরপরে নেবেন হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আপনারা দেখবেন ইলেকশন কমিশনের ওয়েবসাইটে বা ওই মাই নেতা ডট ওখানে গিয়ে পেয়ে যাবেন, উনি ভবানীপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন।
হুম হুম
অ্যাফিডেভিটটা নেবেন, দেখবেন অ্যাফিডেভিটে একটা কলাম আছে, সেই কলামটা হচ্ছে যে ওনার সোর্স অফ ইনকাম যেগুলো আছে। উনি বলছেন royalty from books and music, উনি কম্পোজিশন অফ মিউজিক যেখানে করেন গান।
হুম হুম। এই জগন্নাথ মন্দিরের যে থিম সং, এটা ওনার লেখা সুর করা, ইন্দ্রনীল সেন গেয়েছেন।
ঠিক, আমি একবারও বলছি না ইন্দ্রনীল সেনের লেখা বা সুর করা, মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, সুর করেছেন।
হুম
আমি একবারও বলছি না শুভপ্রসন্ন ওনার ছবি এঁকেছেন, কারণ শুভপ্রসন্ন কাকবক আঁকে, মমতা বন্দ্যোপাধ্যায় অনেক উন্নত মানের ছবি আঁকেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম
আগে শুভপ্রসন্নের মতন পাঁচাটা লোক নয় তো, ওটা নিজের ক্ষমতায় করেছে।
হুম
ওগুলো তো মমতা বন্দ্যোপাধ্যায় পায়ের মাথা ঠুকে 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 একটা জায়গায় যাওয়ার চেষ্টা করছি, ওইসব প্রাণীদের কথা বলছি। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলছি। এবং এটা করলে আপনি দেখবেন দুটোকে কম্পেয়ার করবেন। এবার দেখুন যে ওখানে বলছেন এই দুটো থেকে উনি রয়্যালটি, মানে রয়্যালটি তার মানে এই বইগুলো থেকে রয়্যালটি আসে অ্যাডমিটেড, না হওয়ার কিছু না পাওয়াটাই অস্বাভাবিক।
হুম হুম, ঠিক।
এই রয়্যালটি উনি পেয়েছেন, পেতেই পারেন, নো প্রবলেম।
হুম।
প্রবলেমটা হচ্ছে তারপর ওই মারা গেছেন ভদ্রলোক দীপক ঘোষ, উনি কিছু আরটিআই করেছিলেন, ওর কাছে আছে সেগুলো, আরটিআই করেছিলেন এবং আরটিআই করার ফলে বিভিন্ন জেলার লাইব্রেরির যে অফিসার, ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসার, তারা আরটিআই জবাব পাঠিয়েছিলেন।
আচ্ছা,
তাতে প্রশ্ন ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন কোন বই আপনারা কিনেছেন। প্রত্যেকে কিন্তু এই এখন এই সরকারি অফিসারদের একটা ট্রেন্ড রয়েছে এখানে, হ্যাঁ, সেই ট্রেন্ড কি? সেই ট্রেন্ড হচ্ছে যে এর ঘাড়ে ও দোষ চাপায়, ঠিক আছে, সার্কুলারের বলে সবাই লিখেছেন অমুক সার্কুলার অনুযায়ী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিম্নলিখিত বইগুলি আমরা কিনেছিলাম আমাদের লাইব্রেরিতে বলে ওইসব যা যা ওনার বই আছে, জন্মাইনি, তারপরেতে নন্দিমা, তারপরে আমি পড়েছি এগুলো, তারপরে ওটার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা, তারপরেতে
আমি পড়িনি। আচ্ছা। হুম। এটা সম্পাদক কে?
সিঙ্গুর জয়ী, উনি লেখক, দেশ থেকে বেরিয়েছে সব, এ আবার সম্পাদক হবে, ওই ওনারই করেছেন ওই দিয়ে থেকে দেশ থেকে।
না না, সম্পাদক শ্রেষ্ঠটা। আচ্ছা।
মানে সম্পাদকের নাম তুমি যদি জানতে চাও সেটা অন্য বিষয়, তুমি যে চ্যাপ্টারে যাচ্ছ সেটা পরে আমি আসবো, ওটা Not important.
হুম হুম।
সম্পাদক নিয়ে এত আগ্রহ কেন? আমি লেখিকার কথা বলছি, সাহিত্যিকের কথা বলছি, অরিজিনালিটি।
যাই হোক, হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো আমাকে ইভেন ওই একটা কোনো অনুষ্ঠানে ওই কী নাম ওই প্যাকেট কবি, আমি প্যাকেট কবি না প্যাকেট সাহিত্যিক, ওই বর্ধমানের লোক ছিল, আগে মানে আগের জামানার ওই শতরূপ বলেছিল কি সুবোধ সরকারকে পশ্চিমবঙ্গ সরকার, আমি এটা আর একটা প্যাকেট সরকার নয়, এটা হচ্ছে ওই আরেকজন যেটা আছে ওই যে প্যাকেট বাসার নাকি বসিয়েছিল এখানে, হাঁপাচ্ছিল বসে বসে, তবু যেতে হবে।
পশ্চিমবঙ্গ সরকার, প্যাকেট সরকার। আচ্ছা, হ্যাঁ, আপনি আচ্ছা আবুল বাশারের কথা বলছেন।
কি নামটা আমি জানি, লেখা ফেখাও পড়িও নি, তার কথাও নেই, অত সময়ও নেই পড়বার, ফালতু লেখা তো সব পড়ে তা উনি বলেছিলেন আমাকে, এটা কোথায়, এটা আপনি তো রসবোদ্ধাই আপনার নিয়ে।
হুম
হ্যাঁ, আমার সত্যি হয়তো রসবোধ আমি সুকুমার রায়ের কাছ থেকে কবিতা পড়ে কিছু কিছু শুনেছিলাম, আমি পাইনি মুখ্যমন্ত্রীর লেখা সিরিয়াস লেখা রসবোধ আমি পাইনি। আমি লোকে হাম্মা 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 নিয়ে বলে, নিশ্চয়ই এর মধ্যে কোনো মানে আছে, হাম্বা হাম্বা হাম্বা, গরু গরু গরু, গরুর দুধে সোনা, dilip ghosh সোনা, জগন্নাথ মন্দিরে দেখা হয়েছে দুজনে।
হুম হুম
আমি এইভাবে এটাকে পছন্দ করি ভাবতে, কারণ they are on the right track, ওই ট্র্যাক। তা হাম্বা সিগনিফাইজ গরুর ডাক হতেই পারে, কেউ গরুর ডাক, এখন আবুল বাসার হয়তো ভাবছেন এই গরুর ডাকটাই কি সুন্দর কি সুন্দর কি সুন্দর, আবার কালকে সত্যিই যখন দেখা যাবে যে অন্য কোনো দল এসে যাবে তখন আবুল বাসার সেইখানেও চলে যাবে। এদের কোনো জাত নেই, সব ওই পশ্চিমবঙ্গ সরকারও ওইটা পছন্দ, যেরকম চলে সেরকম ওরা বলতেও পছন্দ করে।
মানে ওরা শতরূপের ভাষায় সবাই পশ্চিমবঙ্গ সরকার।
রাষ্ট্রীয় বদান্যতা না থাকলে কি কোনো সে তো রায় গুণাকর ভারতচন্দ্র পেয়েছিল, এসব বলেছিল একটা জায়গায়।
এটা সত্যি পৃষ্ঠপোষকতা চিরকাল দরকার হয়েছে।
পৃষ্ঠ বড় পিঠ না চাপড়ালে এদের হয় না, কিন্তু এদের পিঠ চাপড়ালে তো ভালো হতো।
হুম
আগে তো ওই রকম করে মুক্তোর হার টার দিত, এখন তো প্যাকেট শুনলেই এরা চলে যায়। হ্যাঁ, প্যাকেটের মধ্যে একটা বালুশাহী থাকবে, একটা লাড্ডু থাকবে, এর বেশি কিছু দেবে না, গজা থাকবে, একটা ছোট জলের বোতল, ওর জন্যই এরা যাবে, এর বেশি কোনো যোগ্যতাও নেই, কিছু নেই। এবার ছাড়ো। এইবার দুটো জিনিসকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই এফিডেভিট এবং এটা মেলাও। এবার মেলানোর পর এই সরকার, এবং এক্ষুনি চলে যাও বিশ্ব বাংলার কোনো স্টলে, বই কিনে আনো, আমি এনেছি তো, একটা বই ছিল গণতন্ত্রের লজ্জা mamata banarjee, আমি সেটা বইটার মানে গণতন্ত্রের লজ্জা mamata banarjee লেখা, আমি গণতন্ত্রের লজ্জা mamata banarjee বই নি, বইটা সেটাকে অন্য কেউ ভাবতে পারে, কিন্তু ওনার লেখা বই গণতন্ত্রের লজ্জা।
না না, বইটার নাম ছিল গণতন্ত্রের লজ্জা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এবার প্রশ্নটা হচ্ছে যে এটাকে আপনি কিভাবে দেখবেন?
হুম
তাহলে কি সরকারি পদে আছেন বলে সুবোধ সরকারের বই তো কই বিক্রি হলো না, মানে লাইব্রেরিগুলো থেকে কেনানো হলো না, ওই কি নাম ফাঁসার না কি বললে, ওর বই কি বিক্রি হয়েছে?
হুম
হয়নি।
আবুল বাশার।
যাই হোক, এটা হচ্ছে পরিষ্কার। আমি তাই জন্য বলেছিলাম যে উনি দুর্নীতিগ্রস্ত, ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত বলার মধ্যে কোনো অপরাধ নেবেন না, আমি বলেছি, কারণ এটা বাস্তব কথা, সত্যি কথা বলার জন্য কোনো অপরাধ হয় না। দুই, দায়িত্ব নিয়ে আমি বললাম। এবং ওই মামলাটি, দীপকবাবু মারা গেছেন, আপনারা ভাবছেন মামলাটি বন্ধ হয়ে গেছে, মামলাটি আবার চালু থাকবে, চিন্তা নেই, কোনোভাবেই চালু থাকবে।
ফলে এইটুকুই ওনার দুর্নীতির প্রশ্নে। কিন্তু ওনাকে শোধরাতে হবে, এইটুকু দুর্নীতি যা আছে আছে, কিন্তু ওর ভাইটাইরা তো মানে ভাই মানে এই তৃণমূলের ভাইরা, তারা তো দুর্নীতির পাহাড় করে তুলেছে, পাহাড় পাহাড়। সেগুলো উনি জানতেন না।
আমার একেবারে শেষ প্রশ্ন সব্যসাচীদা, আপনি ব্যস্ত আছেন, অত্যন্ত ব্যস্ত, কফির জন্য আবারও ধন্যবাদ। আমার একেবারে শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে বহু মহল থেকে অভিযোগ এসছে এবং অভিযোগ যে সম্পূর্ণ অর্থহীন, সারবত্তাহীন তা বলতে পারি না, কারণ উনি নিজে বলেছেন যে যে গরু দুধ দেয় তার চাট সহ্য করতে হবে। সংখ্যালঘু তোষণের এখন উনি নিজেকে বারবার করে হিন্দু প্রতিপন্ন করতে চাইছেন, এমনকি দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদে গিয়েও আমি অন ক্যামেরা বলছি দায়িত্ব নিয়ে
আমি আবার বলেছি, ধর্মের তরোয়ালটা হচ্ছে না দুদিকে কাটে।
উনি বলেছেন আমি হিন্দু, আমিও তো হিন্দু, এবং আমি যখন স্কাই ওয়াক করি তখন কোনো সমালোচনা হয় না।
উনি আসলে এখন ওনার হিন্দুত্বের পরিচয়টাকেই উনি বারবার করে তুলে ধরতে চাইছেন। খালি বলেননি গর্ব সে বলো হাম হিন্দু হ্যায়, এটা বলে দেবেন কয়েকদিন বাদে, মিলিয়ে নেবে, অঙ্ক কষে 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 আমরা বলে দিতে পারি। দিনক্ষণ হয়তো বলতে পারবো না, কিন্তু রাজনীতির যে উৎপাদন প্রক্রিয়া তাতে দাঁড়িয়ে ওনাকে বলতেই হবে।
মানে শাসক পরিসর, বিরোধী পরিসর, এমনকি জাতিগতভাবে হিন্দু,
ব্রাহ্মণ মনে পড়ে না, ব্রাহ্মণের মেয়ে মমতা, আমি তো ব্রাহ্মণের মেয়ে, শিব মন্দির মাথার দিকে রেখে শুই ঘুমাই।
একেবারেই তাই বলেছেন, আমিও তো ব্রাহ্মণ পরিবারের অংশ, ব্রাহ্মণ পরিবারের অংশ। তো তাহলে তো বামপন্থীরা আস্তে আস্তে একেবারে অবসোলেট হয়ে যাচ্ছেন, মানে সবটা পরিসরই উনি দখল করে নিচ্ছেন,
আমি আবারও বললাম, পরিষদ দখল করে যারা রাজনীতি করতে চায় তারা বুঝতেই পারে না কখন পরিসরটাই ফাঁকা হয়ে যায়।
তার কোনো ইন্ডিকেশন?
আজকে তো কার্ল মার্কসের জন্মদিন। কার্ল মার্কস কি বলতেন? তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, philosophers have interpreted the world in different ways, the main thing is to change it.
Change it.
নির্ভর করে চেঞ্জ করার জন্য যে মুভমেন্ট হচ্ছে, আন্দোলন হচ্ছে, তার গতিমুখটা কোন দিকে। একের সঙ্গে এক যোগ দিলে দুই হয়, সংখ্যাগত পরিবর্তন হয়, কিন্তু তার গুণগত পরিবর্তন হয় না, দুটোই একক সংখ্যা থাকে। যেটা করতে করতে কখন 9 হয় আর 9 থেকে কখন 10 হয়, তখন কিন্তু গুণগত পরিবর্তনটাও এসে যায় সংখ্যাগত পরিবর্তনের সঙ্গে সঙ্গে। ফলে পরিসর কখন গুণগত পরিবর্তনের দিকে ধাবিত হয় আর কখন সাধারণভাবে আপনি দেখতে পাবেন। তার জন্য লেনিনও বলেছিলেন পরবর্তী সময় ইতিহাসে এরকম অনেক সময় আছে,
তার জন্য পরিমাণগত পরিবর্তনেরও দরকার হয়, সেই পরিমাণগত পরিবর্তন কি হচ্ছে?
পথে আছে, ভাবার দরকার নেই, ভাবার কোনো কারণ নেই যে সবসময় আমাদের দেশে বামপন্থী আন্দোলন এক জায়গায় ছিল।
শেষ হয়ে হইল না শেষ, এই সপ্তাহে খুব গুরুত্বপূর্ণ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট স্ক্যামের শুনানি রয়েছে। আবার কি একটা বিনা মেঘে আমি বলবো না, কারণ মেঘ অনেকদিন ধরেই করেছিল, বজ্রপাতের আশঙ্কা করা যেতে পারে।
দেখুন, শুনানি তো সবে শুরু হচ্ছে, এটা এখনই বজ্রপাতের আশঙ্কা না হওয়াই ভালো, তার কারণ শুনানি যখন হচ্ছে বিচার ব্যবস্থার ক্রেডিবিলিটির স্বার্থে, বিচার ব্যবস্থার কনফিডেন্সের স্বার্থে শুনানি পুরো হোক, প্রত্যেকে প্রত্যেকের বক্তব্য রাখুক।
অনেক ধন্যবাদ সব্যসাচীদা সময় দেওয়ার জন্য।
I believe in that.
আমরা এতক্ষণ কথা বললাম বিশিষ্ট আইনজীবী সব্যসাচী চ্যাটার্জির সঙ্গে। তিনি অনেকগুলো ওনার দাবি অনুযায়ী দুর্নীতির ওপর থেকে পর্দা ফাঁস করলেন এবং এই এপিসোড আপনারা যারা দেখলেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও গ্রাউন্ড জিরো থেকে একাধিক সত্যনিষ্ঠ এবং তথ্যনিষ্ঠ প্রতিবেদনের জন্য আপনার চোখ থাক Kabir Sourav এর ইউটিউব চ্যানেলে।